থাকি বাবা। মার কাছে বসতে হবে না, আসো আমার কাছে আসো।
গুড মর্নিং এভরিওয়ান, আমি Shrestha and welcome to my channel little things. আমার ব্লগে যদি আজকে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওতে একটা লাইক করে দেবেন। চলুন আজকের দিনটা তবে শুরু করা যাক। আজ সকাল সকাল আমি ও আর আমার মা বেরিয়ে পড়েছি জামা কাপড় কেনার উদ্দেশ্যে। এঙ্গেজমেন্ট পারপাস যে ড্রেসটা আমাদের দুজনের হবে, মেন উদ্দেশ্য আজকে সেটা কেনারই, তাই আমরা যাচ্ছি এখন গাড়ি করে। কারণ আমি বেশ কিছুদিন হাতে সময় নিয়ে এটা অর্ডার দিতে চেয়েছিলাম, কারণ সাথে সাথে ওরা ডেলিভারি এটা দেয় না, আর যদি আমার কিছু কাস্টমাইজ করাতে হয় বা সাইজ ইস্যু হয় তাতে যাতে টাইম থাকে, টাইম নিয়ে আমি জিনিসটা ভালোভাবে বাড়ি নিয়ে আসতে পারি। তো সেই জন্য আজকে আমরা বেরিয়ে পড়েছি বড়বাজারের উদ্দেশ্যে। আর বড়বাজার বলো বা কলকাতার যে কোনো সাইডে আমরা যখন গাড়ি করে যাই তো আমরা এই দত্তপুকুরের শ্যামলীতে দাঁড়াবোই দাঁড়াবো। এটা একটা ছোট চায়ের দোকান বা ধাবা টাইপের বলতে পারো, খাবার দাবারও পাওয়া যায়, তুমি লাঞ্চ ডিনার সমস্ত কিছু করতে পারবে। তো এখানে দাঁড়িয়ে আমরা টুকিটাকি স্ন্যাক্স, প্যাটিস বা চা এসব খেয়ে থাকি। কিন্তু আজকে আমাদের সেসব কিছু খেতে হয়নি, কারণ আজকে আমার সাথে এসেছে আমার মাতারানী। আর আমার মা যখনই বাড়ি থেকে বেরোবে কিছু না কিছু রান্না বান্না করে নিয়েই বেরোবে, যাতে রাস্তায় খেতে পারি আমরা, সেই জন্য। তো আজকে চিংড়ি মাছ টিংড়ি মাছ দিয়ে মানে সুন্দর করে একটা ভাত ভাজা করে নিয়ে এসেছিলো, তো আমরা সেটাই আজকে খেয়েছিলাম। এখন প্রায় ওই বারোটা মতো বাজে, আমরা সকাল সাড়ে দশটা নাগাদ বেরিয়েছি বাড়ি থেকে, সাড়ে দশটা পনেরো এগারোটা নাগাদ। তো এবার খাওয়া দাওয়া করে তারপর রওনা দেবো সোজা, এবার বড়বাজারে গিয়েই থামবো, এর মাঝে আর কোনো ব্রেক নেবো না। আজকে যে এই যে আমি জামা কাপড় কিনতে যাচ্ছি তার পেছনে তো আমি প্রচুর রিসার্চ করে ফেলেছি, কারণ তোমরা অনেকেই কমেন্ট করেছো আমি যে রিলটা বানিয়েছিলাম সেই রিলটাতে যে দিদি তুমি কোথা থেকে ড্রেস কিনেছো, আমাদেরও সামনে এঙ্গেজমেন্ট আছে, তো আমরা যাতে আর কি সুবিধা হয় সেই জন্য। তো আমি তো প্রচুর রিসার্চ করেছি, প্রচুর প্রচুর, যে আমাদের কলকাতায় ভালো ভালো গাউনের কালেকশান কোথায় রয়েছে। তো আমি বেসিক্যালি দু তিনটে দোকান পেয়েছি, যেমন পরিধান পেয়েছি, পরিধানে তোমরা খুব ভালো ভালো গাউন পাবে। তার সাথে আরেকটা গাউনের দোকানও পেয়েছি, সেটা হচ্ছে বড়বাজারের আইসিআইসি ব্যাংকের ওপরে বা অপোজিট সাইডে আছে। আর লাস্ট হচ্ছে ওমিওর। তো ওমিওরের কালেকশান আমার ভালো লেগেছে, আর পরিধানের, এই দুটোই সবথেকে বেশি ভালো লেগেছে আমার। তো আমি ওমিওরেই গেছিলাম, আর একদম ইজি ঠিকানা এটার, বড়বাজার থানার উল্টো দিকের গলি দিয়ে সোজা হাঁটলেই পেয়ে যাবে। তো এই যে কথা বলতে বলতে আমরা ওমিওর পৌঁছেও গেছি। আর গিয়ে আমি কটা গাউন দেখাতে বলেছিলাম, বেজ কালারের ওপর দিয়ে, মানে লাইট শেডের ওপর দিয়ে আমি দেখাতে বলেছিলাম। আর ফার্স্ট এই গাউনটা দেখেই জাস্ট আমি প্রেমে পড়ে গেছি, বিশ্বাস করো। ব্যাক সাইডটা তো অসাধারণ সুন্দর, আর খুব একটা ভারীও ছিল না, কারণ হেভি কাজের ওপর ছিল না, কোমরের দিকটাই কাজ রয়েছে, কোমর থেকে একটু নিচে, তারপর তেমন একটা কাজই ছিল না। আর আমার এটাই দরকার ছিল যে আমি একটুখানি কাজ চাইছি, আমি একটু হেভি ওয়ার্কের ওপর জিনিস চাইছিলাম। আর হাত দুটো তো খুবই সুন্দর লাগছিলো, মানে হাতের পাশে এই যেই দুটো ছিল না, সেই দুটো দেখতেও মানে ঘোরাতেও খুব ভালো লাগছিলো।
এক কথায় এই গাউনটা আমার জাস্ট অসাধারণ লেগেছিলো। শুধু আমার না, আমার মায়ের, ওর প্রত্যেকের ভীষণ পছন্দ হয়েছে। কিন্তু প্রাইস শুনে তো আমরা জাস্ট অবাক হয়ে গেছি। এই গাউনটার প্রাইস ছিল থার্টি সেভেন থাউজেন্ড, তার সাথে তো ফিটিংসের একটা চার্জ নেয় ওরা, মানে মোট আমার ফর্টি থাউজেন্ড পড়ে যেত এই গাউনটার পেছনে। সেই জন্য জাস্ট আমি বুকে পাথর দিয়ে এই গাউনটাকে সাইড করে দিয়েছি। মা কিছুতেই রাজি হচ্ছিল না যে এত দাম দিয়ে একদিনের জন্য পরা এটা একদমই মানায় না, কারণ গাউন এমন একটা জিনিস যেটা তুমি তোমার দিনেই পরতে পারবে, অন্যের কোনো দিনে যদি তুমি পরো না তাহলে তুমি হাইলাইট হয়ে যাচ্ছ তার পাশে। সেক্ষেত্রে আর আমাদের তো ওরকম কোনো ফাংশান পড়ে না, যেরকম হিন্দুস্তানিদের পরে, ওদের প্রচুর লেহেঙ্গা বা গাউন পরলেও কোনো অসুবিধা হয় না, ওরা সকলেই তাই পরে। কিন্তু আমাদের বাঙালি অনুষ্ঠানে তো ওরকম টাইপের হয় না, সেই কারণে আমারও খুব একটা নেওয়ার ইচ্ছা ছিল না যে এত দাম দিয়ে একদিনের জন্য না থাক, অন্য কিছু দেখি। তো এই গাউনটাও ভালো লাগছিল, বাট এটার ওটার মতো একটা ভাব ছিল না যেটাই ওটার মধ্যে ছিল। নিচের যে ঘোরার ব্যাপারটা রয়েছে না, এটা একটু হার্ড টাইপের ছিল, আর ওটা ভীষণ সফট, এরকম ঘুরে যাচ্ছে জাস্ট ইজিলি। আর মাঝখানে যে গাউনটা পরেছি ওটা দেখতে ভালো লাগছিলো এমনি যখন এনেছিল, বাট পরে আমাকে একদম বাজে লাগছিলো, শেপটাও ভালো না, কিছুই ভালো লাগছিল না। আর এটারও প্রাইস কত বলেছিল আমার সত্যি ঠিক মনে নেই, যেহেতু ওটার পাশে এগুলো সব ফিকা ফিকা লাগছে তাই আমরা এগুলোর দামও শুনিনি, আমাদের পছন্দও হচ্ছিল না, তাই আমরা গাউন আর নিইনি, গাউনের বদলে অন্য কিছু নিয়েছি। তো আমার কেনাকাটা করার পর তারপর আমরা চলে এসেছিলাম ও সেদিন যেটা পরবে সেটা সিলেক্ট করার জন্য। আর আমি যেই জিনিসটা নিয়েছি না সেটারও প্রাইস অনেকই পড়ে গেছে, বাট সেটা আমি অন্য জায়গাতেও পরতে পারবো সেটা ভেবেই নেওয়া। আমার মাই বলতে পারো কনভিন্স করেছে আমাদের দুজনকেই, এমন ব্রেন ওয়াশ করেছে যে আমরা গাউন থেকে সোজা ডিরেক্ট ওটাতে চলে গেছি। যদিও মানায় না আমি জানি এঙ্গেজমেন্টে, তাও কিছু করার নেই, ভবিষ্যতের কথা চিন্তা করেই আসলে জিনিসটা নেওয়া, যাতে আমি আরও দু তিনটে জায়গায় জিনিসটা পরতে পারি। যাই হোক, এখন ওর ট্রায়াল দেওয়া চলছে, একটার পর একটা পরেই যাচ্ছে, ব্লেজার পরছে, তারপর শেরওয়ানি পরছে। তো কিছু কিছু ব্লেজারও আমাদের পছন্দ হয়েছিল। আমি একটু ইন্দো ওয়েস্টার্ন টাইপের ব্লেজার খুঁজছিলাম যাতে আমার ড্রেসের সাথেও যায় আর পার্টি ওয়্যারের সাথে একটা ইন্ডিয়ান টাচও থাকে। সেই জন্য ফার্স্টে গিয়েই আমরা ইন্দো ওয়েস্টার্ন স্টাইলেরই ব্লেজার, শেরওয়ানি এগুলোই দেখছিলাম। তো ওকে ব্লেজারেও ভালো লাগছিল, শেরওয়ানিতেও ভালো লাগছিল, কিন্তু বেশিরভাগই ওদের কাছে ব্ল্যাকের কালেকশানই ছিল। আর এই দোকানটার নাম বলে দিই, এই দোকানটা হচ্ছে গাং ফ্যাশন, ওমিওরেরই, মানে ওমিওর হচ্ছে মেয়েদের জন্য আর গাং ফ্যাশন হচ্ছে ছেলেদের জন্য। কিন্তু ওদের একটা সাইজেই জিনিস সব কিছু ছিল আর সেটাই আবার ফিট করিয়ে ওরা দেয়। এই বিষয়টা আমার খুব খারাপ লেগেছে যে তুমি তো নতুন দিতে পারো, তো যেটা পরে পরে মানুষ দেখছে সেটাই কেন ফিট করিয়ে দেবে। তো যাই হোক, এই যেই শেরওয়ানিটা দেখছো এটা আমাদের ভীষণ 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 পছন্দ হয়েছে। এটার কাজ পুরো কারদানার ওপর ছিল আর ক্লোজ একটা শট নিতে পারিনি, ভীষণ সুন্দর হয়েছে। কিন্তু এটারও প্রাইস ওই থার্টি এইট থাউজেন্ড বলছিল, ফর্টি টু ফর্টি পড়ে যেত এটা অল্টারেশন করিয়ে, তো সেই কারণে এটা আমরা নিইনি, অন্য একটা কিছু পারচেস করেছি আমরা, সেটাও তোমরা পরে দেখতে পাবে। এখন যদি সব দেখিয়ে দিই তাহলে কি করে হবে বলো। তো কেনাকাটা করার পর তারপর বাড়ি আসার পথে এয়ারপোর্টের ওইদিকে আমরা একটা ধাবাতে দাঁড়াই কিছু খাওয়া দাওয়ার জন্য, কারণ সকালবেলা থেকে আমরা না খেয়ে রয়েছি। আর সত্যি বলছি, এই বনগাঁ থেকে বড়বাজার গাড়ি করে যাওয়া, তার থেকে ট্রেনে চলে যাওয়া অনেক ভালো ছিল। আসার সময় জাস্ট শরীর খারাপ লেগে গেছে আমাদের, মানে সাড়ে চার ঘন্টারও পরে, পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা সময় লেগেছে আমাদের আসতে জ্যাম কাটিয়ে। জাস্ট বিরক্ত লাগছিল গাড়িতে বসে থাকতে, তাই আমরা ডিসাইড করেছি আর বড়বাজার কোনোদিনও গাড়িতে যাব না। আর এখন যখন আমরা খেতে ঢুকেছি তখন রাত নটা সাড়ে নটা মতো বাজে। যা পেয়েছি তাই খেয়েছি, মাটনটা পেয়েছিলাম, এটাই আমাদের কপাল বলতে পারো, অনেক ভাগ্য। তার সাথে একটা মাটার পানির নিয়েছিলাম, কারণ ধাবার এই মাটার পানিরটা আমার খুব ভালো লাগে খেতে। আর ভাত নিয়েছিলাম, প্লেন ভাত, আর কিছুই না।
আর সারাদিন পর যা পেয়েছি তাই খেয়েই যা তৃপ্তি পাওয়া যায় তা বলার মতো না। এখন যদি শুধু আমরা সবজি ভাতও পেতাম তাই হয়তো খেয়ে নিতাম, কারণ এতটাই জোরে খিদে পেয়েছিল আমাদের। তারপর খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসি। আর এসে দেখো ডোডো আর পোগো তাকিয়ে রয়েছে কিভাবে, যে আমাদেরকে ছেড়ে তোরা কোথায় আজকে চলে গেছিলিস, তোদের সাথে আর কথাই বলবো না। এমনভাবে মার কাছে শুয়ে পড়লো যে আমার আর কেউ নেই, আমাকে কেউ ভালোবাসে না, তোরা তো আমাকে পাত্তাই দিস না। তাই গিয়েও আমার মাই সব, আমার মার কাছেই আমি থাকবো। ভাবটা দেখেছো, মানে এত ন্যাকামি করতে পারে এইগুলো তা আর বলার মতো না। যদিও ওরা একা ছিল না, দাদা আর বাবা দুজনই বাড়িতে ছিল, তাই আমি আর মা বেরিয়েছিলাম, নাহলে এই বাচ্চাগুলোকে রেখে সত্যিই বেরোনো সম্ভব হয়ে ওঠে না আমাদের।
তো যাই হোক, তারপর আবার আমরা দেড় মাস পর চলে যাই ডেলিভারি নিতে, কারণ সেদিন দেওয়ার পর দেড় মাস পরে ওরা ডেট দিয়েছিল ডেলিভারির। আর তার সাথে আমাদের বাকিদের জন্য অনেক কিছু কেনাকাটার ছিল। অ্যাকচুয়ালি বলতে পারো আমি আর ওই সকলের জন্য কিনে যাচ্ছি দুজনে মিলে। তো সকলের জন্য যেই তত্ত্বের জিনিসগুলো যাবে আশীর্বাদের তত্ত্বে, সেগুলোই আজকে কিনেছি, যেমন প্যান্টের পিস, শার্টের পিস, এইগুলো। আর রঙগুলো অসাধারণ ছিল, খুবই মিষ্টি কালার পেয়েছিলাম, তাই প্রত্যেকটা কালারই আমার খুব পছন্দ হয়েছিল। দেন আমার যে জিনিসটা নেওয়া ছিল ডেলিভারি সেটা নিয়েছি। আর আমরা একটা ট্রলি নিয়ে গেছিলাম, কারণ আরও অনেক জিনিস কেনার ছিল, তো যাতে ক্যারি করতে সুবিধা হয়। তো এইটা নিয়ে তারপর আমরা বাড়ি চলে আসি।
তো এখন বাজে সন্ধ্যে সাতটা, আর আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে আমি কতটা টায়ার্ড। মানে যতই ভেবে রাখো না না আগের থেকে সব কাজ করে রাখবে, তাও কিছু কিছু কাজ এমন থেকে যায় যেগুলো ঠিক কিছু মানে কিছুদিন আগেই সারতে হবে তোমাকে, আর চেহারার অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো যাই হোক, এখন যাচ্ছি আমি বৌদিদের বাড়িতে, মানে ছোট দাদাদের বাড়িতে নাচ করতে, কারণ আমাদের পারফরমেন্স আছে, দু চারটে পারফরমেন্স আছে, তো সেই জন্য ডান্স প্র্যাকটিস করতে হবে। আর তার জন্য আমরা একজন টিচার রেখেছি।
এতদিন ভাবিনি যে নাচ করব বা কি করব। মাস আগে আমার মার মাথায় এসেছে যে না, নাচতেই হবে, ডান্স পারফরমেন্স করতেই হবে। তো সেই জন্য আমি আর বৌদি প্র্যাকটিস করছি দু চারটে গানে, আর তার জন্য আমরা একটা টিচার রেখেছি, আমাদের থেকে অনেক ছোট কিন্তু টিচার টিচারই হয়। তো উনি এসে আমাদের শিখিয়ে দিচ্ছেন নাচ, আর আমরা এখন তাই যাবো বৌদিদের বাড়ি নাচ প্র্যাকটিস করতে। তার ছোটো ছোটো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব। আমি মাকে বলেছি জানো তো যে নাচ তো আমি শিখে নিচ্ছি সব ঠিক আছে, কিন্তু যদি আমি দেখি অত লোক দেখে আমি নার্ভাস হয়ে যাচ্ছি বা আমার ভয় লাগছে, তাহলে কিন্তু আমি নাচবো না। মা বলেছে ওইসব বললে হবে না। যাই হোক, বৌদি তো খুব এক্সাইটেড, আমার থেকে বেশি বৌদি এক্সাইটেড, না নাচতেই হবে, নাচ করবো, চল আমরা দুজন মিলে নাচ করবো। আর আমি জড়োসড়ো হয়ে বসে রয়েছি। যাই হোক চলো তাহলে আগে ডান্স পারফরমেন্সটা কেমন হবে হবে জানি না, আদৌ আমি এটা পোস্ট করে নাচ করবো কি না তাও বুঝতে পারছি না, তাও চেষ্টা করবো, যতটা পারবো চেষ্টা করবো। এটা আমার বাবাটা, আর এই যে নিচে আমার মাটা, আমার বাবাটা, আমার মাটা, বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে আমরা থাকি। বাবা, ও বাবা। এখন এসেছে আমার একটা পার্সেল, একটা আশীর্বাদের জন্য আমি ইয়ে অর্ডার করেছিলাম, ইয়ে মানে ব্যাঙ্গেলস, প্যাঙ্গেলস বলতে ব্যাঙ্গেলস, দুটো ব্যাঙ্গেল অর্ডার করেছি, সেটা খুবই সুন্দর এসেছে। আর একটা পাতি একটু অর্ডার করেছি, এবার দেখা যাক ওর সাথে পেয়ার করা যায় কিনা, সেই কারণেই আমার মানে একটুখানি ভয়তে ভয়তে আছি। তা আমি কি আনবক্সিং করবো, ও তো বোধহয় দাঁত দিয়েই খুলে ফেলবে। নট খুলেছি, খোলার চেষ্টা করছি। এসে গেছে আমাদের পণ্ডিত মশাই। ভগবানের আশীর্বাদের জন্য সব ভালো ভালো আসে। আর পাচ্ছি না এই লাস্ট মোমেন্টে আমি এত কিছু জোগাড় করতে আর পাচ্ছি না। সারা বছর ধুনো দিয়েছি, আর এই সময় আমি এইসব এইসব লাগাচ্ছি। বক্সটা সুন্দর, বক্সটা হেভি সুন্দর, তার চেয়েও সুন্দর আমাদের কুকু। দাঁড়া না বাবা দাঁড়া, আয় কোলে বস, এখানে বস, বসে বসে দেখি, আমরা বসে বসে দেখি। দেখো দাঁড়া, এখনো খুলে পারিনি, দাঁড়া। হ্যাঁ আমি দেখছি, দেখি কেমন এসছে, দেখি বাবা, দেখি কেমন এসছে, দেখতে দে কেমন এসেছে। রিটার্ন দিতে হলে কি বক্সটা তুমি খেয়ে ফেললে হবে? কিছুটা এরকম কালার এসেছে, আর ফিনিশিংটাও খুব একটা ভালো লাগছে না। এই যে আমি যেটা কিনেছিলাম সেটা হচ্ছে এটা। ডিটেলিংটা দেখো কি সুন্দর, মানে এত নিখুঁত কাজ করেছে এটার। এই যে দুটোর মাঝখানে দিয়ে
ভালোই লাগছে।
ভালো লাগছে, কালারটা একটুখানি ডিসম্যাচ হয়েছে, তাও বোঝা যাচ্ছে না। হ্যাঁ সামান্য, তাও বোঝা যাচ্ছে না।
জানি এটা একটা জগা খিচুড়ি ব্লগে পরিণত হয়েছে, কিন্তু এটা একদম লাস্ট মিনিট প্রিপারেশন চলছে, তার জন্য যেখান থেকে যা ক্লিপ পাচ্ছি আমি সেটা অ্যাড করে এই ব্লগটা বানানোর চেষ্টা করেছি। তো যাই হোক, আজ হচ্ছে পঁচিশে নভেম্বর। এখন দুপুরবেলা বসে বসে মা আর বৌদি তত্ত্ব সাজাচ্ছে। আশীর্বাদে যেই তত্ত্বগুলো যাবে আমাদের বাড়ির তরফ থেকে ছেলের বাড়িতে, সেই জামা কাপড়গুলো সব কিছু মা গোছাচ্ছে। আর আমি এখন যাব নেইল এক্সটেনশন করাতে।
আছে।
তো যাই হোক, আমার অনুষ্ঠান মানে আশীর্বাদ এঙ্গেজমেন্ট হচ্ছে সাতাশে নভেম্বর, আর I think সেদিনই এই ব্লগটা আমি পোস্ট করব যদি সময় পাই। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। Thanks for watching, tata.